সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম চ্যাংমনি চন্ডাল কিতাবের ভিডিও। তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত হাকিম মোহাম্মদ সাইদ শাহ রচিত চ্যাংমনি চন্ডাল এই বইটি। দর্শক, অরিজিনাল বইটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বইটির মধ্যে কী কী ধরনের কাজ আছে আপনারা বুঝতে পারবেন। আসাম লাইব্রেরি, রোস রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারতের অরিজিনাল এই বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। যারা বইটি দেখছেন ভিডিওটা দেখতে থাকেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের বিষয়ে সূচিপত্র এই বইটার মধ্যে সম্পূর্ণরূপে দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা পাবেন কিছু কাজ দেখাবো আজ, যেমন পাক পাঞ্জাতনি রুহানি শক্তির জন্য তদবির, তান্ত্রিকের সকল বন্ধ গুণ খোলার তদবির, পুতুল জাগ্রত করা, যারা পুতুল বান মারেন ওই পুতুল জাগ্রত করার তদবিরের কাজ বইটাতে পাবেন, বশীকরণের বীজ মন্ত্র, ভালোবাসার টান, সরিষা পড়া, তেল পড়া দিয়ে বশীকরণ, সর্ববশীকরণ, ধুলা পড়া, লবণ দিয়ে বশীকরণ, দূরে যাওয়া মানুষকে বাধ্য করা, শক্তিশালী বশীকরণ, আনার পড়া। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন অন্যান্য ধর্ম অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মের তান্ত্রিকরা কী নিয়মে জাগ্রত করবে কাজগুলো, সেই বিষয় বৃত্তান্ত, তাবিজ জাগ্রত করার তদবির বইটার মধ্যে পাবেন। রোহানি শক্তি হাসিলের জন্য জাদুর মাধ্যমে নষ্ট হলে সাবেক পাওয়া তদবির, বাচ্চার হাতে নখদর্পণের তদবির, তুলা রাশির উপরে আয়না পড়া, জিন হাজির করা এবং বাধ্য করার তদবির, পরিসাধন করার তদবির, বাতেনি চোখ খোলার তদবির। এগুলো সব সিফলি কাজ। আপনারা যারা বইটি দেখছেন বই দেখলে বুঝবেন। শত্রুকে রোগে আক্রান্ত করার তদবির, দুশ্মন নারীকে প্রেমে বাধ্য করার সিফলি তদবির, শত্রুকে বরবাদ বা হালাক করার তদবির, স্ত্রী রাগ করে বাবার বাড়িতে চলে গেলে স্বামীর বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার তদবির, গোলমরিচ পড়া দিয়ে বশীকরণ, এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে পাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে পারবেন। বইটির মূল্য ষোলোশো টাকা। বইটি অর্ডার করতে অগ্রিম দুশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। এই সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।